বুধবার বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃহস্পতিবারও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। তবে ছাব্বিশে জানুয়ারি থেকে আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির আরও কোনো সম্ভাবনা নেই কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে। বৃহস্পতিবার থেকে ফের পারদ পতনের সম্ভাবনা, দুই থেকে তিন ডিগ্রি দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে আরও। তবে আগামী কয়েকদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। ঠান্ডা হাওয়ার সঙ্গে পাল্লা দিচ্ছে ঘন কুয়াশা। উত্তরের পাশাপাশি জজুথবু হাল দক্ষিণবঙ্গেরও। এদিন সকালে ঘন কুয়াশার সতর্কতা কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম জেলায়। এমনিতে গোটা পৌষ জুড়ে তেমন শীতের দেখা মেলেনি। উত্তরে হাওয়ার পথে একাধিক বাধা তৈরি হয়েছিল।
সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।
তবে সংক্রান্তির আগে থেকেই দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত ফিরেছে। তেইশে জানুয়ারি ছিল কলকাতায় এই মরশুমের শীতলতম দিন। এই দিনই এই প্রথম এগারো এর ঘরে নেমেছিল পারদ। বৃহস্পতিবার উত্তরবঙ্গের একাধিক জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা, পরে পরিষ্কার আকাশ থাকবে উত্তরবঙ্গে। পঁচিশ এক দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুরাশি শতাংশ। ঘন্টায় ছ কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।